একজন তো আবার গ্রেপ্তার হয়ে খুব সুন্দর কথা বলতেছেন, ১,০০০ বছরেও বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এই কথাটা চেয়ারে থেকে বললেন না কেন? কেন বললেন না? কেন পদত্যাগ করলেন না? আপনি বললেন ওই ডামি নির্বাচন করা ছাড়া আমার কোন উপায় ছিল না। এই কথা দেলোয়ার হোসেন সাঈদী বলতে পারতেন। আমার জীবন বাঁচাবার জন্য আপোষ করা ছাড়া উপায় ছিল না। এই কথা মতিউর রহমান নিজামী বলতে পারতেন, বলেন নাই। আব্দুল কাদের মোল্লা বলতে পারতেন, বলেন নাই। মীর কাসেম আলী বলতে পারতেন। দেশের বাইরে এখন বহু নেতারা থেকে বড় বক্তব্য দিচ্ছেন। এখন খুব চটকদার চটকদার মেসেজ দিচ্ছে সেলিব্রিটিরা, এই দেশ নিয়ে আমার আর কোনো আশা নেই, আমি দেশ ছেড়ে চলে গেলাম। তুমি পলাতক সৈনিক। নিরাশ হয় শুধুমাত্র কাফির, মুশরিক, বেঈমানরা, ইমানদাররা কখনো হতাশ হতে পারে না। আজকে যারা হতাশার কথা শোনাচ্ছেন, কোনদিকে আশার আলো দেখছেন না, এই হতাশা এবং আশার আলো দেখছেন না বলেই আজকে ইসলামের বাতি নিয়ে গোটা বাংলাদেশে আলোর বর্তিকা ছড়িয়ে আপনাদের নিরাশার প্ল্যাটফর্মে আশার আলোর বর্তিকা আমরা জ্বালাবই। ইসলাম তখনই দরকার হয়েছে যখন অন্ধকার চারদিকে ঘিরে ধরেছে। আজ অন্ধকার চারদিকে ঘিরে ধরে নাই। উপদেষ্টাদের মধ্যেও কথা শুনতে পাচ্ছি, আর কোনো আশা নাই। একজন তো আবার গ্রেপ্তার হয়ে খুব সুন্দর কথা বলতেছেন, ১,০০০ বছরেও বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এই কথাটা চেয়ারে থেকে বললেন না কেন? কেন বললেন না? কেন পদত্যাগ করলেন না? আপনি বললেন ওই ডামি নির্বাচন করা ছাড়া আমার কোন উপায় ছিল না। এই কথা দেলোয়ার হোসেন সাঈদী বলতে পারতেন। আমার জীবন বাঁচাবার জন্য আপোষ করা ছাড়া উপায় ছিল না। এই কথা মতিউর রহমান নিজামী বলতে পারতেন, বলেন নাই। আব্দুল কাদের মোল্লা বলতে পারতেন, বলেন নাই। মীর কাসেম আলী বলতে পারতেন। দেশের বাইরে এখন বহু নেতারা থেকে বড় বক্তব্য দিচ্ছেন। মীর কাসেম আলী দেশের বাইরে ছিলেন, মীর কাসেম আলী দেশের বাইরে ছিলেন। ওনাকে গোয়েন্দা সংস্থা থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আপনি আসলে গ্রেপ্তার করা হবে, ফাঁসি কার্যকর করা হবে। আলাপ করে দেখবেন গোয়েন্দা সংস্থা এখনো তারা বেঁচে আছেন। আমার নিজের কথা বলার সুযোগ হয়েছে, মীর কাসেম ভাই থেকেও জেনেছি, গোয়েন্দা সংস্থার কাছ থেকেও সরাসরি জেনেছি। আমরা তাকে জানিয়েছিলাম মাসুদ ভাই উনি কেন আসলো, আমরা নিষেধ করেছিলাম, দেশ থাকলে বহু কিছু করতে পারবেন, বেঁচে থাকলে, বেঁচে না থাকলে কি করবেন? আর উনি সংগঠনকে জানিয়েছেন আমি আসবো, এটা আমার দেশ, এটা আমার দেশ, এই দেশে আমি আসবো, এই দেশ আমি দেখবো, এই দেশকে আমি পরিচালনা করব, এই দেশের কল্যাণে আমি কাজ করব। আসছেন না আসেন নাই? না কেন বলেছেন দেশ আগে ভালো হোক, দেশ আগে নিরাপদ হোক, আমার সিকিউরিটি আগে ঠিক করেন, অন্তর্বর্তীকালীন সরকার আগে দায়িত্ব নেন, কনফার্ম করেন, আমার জন্য কয়েক কোটি লোক আগে বিমানবন্দরে পাঠান, আমি দেখতে চাই, তারপরে আমি ফ্লাইটে টিকিট কাটব। বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শারীরিক ফিটনেস, মানসিক ফিটনেস, ইমানের ফিটনেস আছে বলেই আমরা দেশ এবং জাতির এই ক্রান্তিকালে আমরা ভূমিকা পালন করতে সক্ষম হয়েছি। ক্রান্তিকালে যারা ভূমিকা পালন করতে পেরেছে, আগামী দিনে যে কোনো ক্রান্তিকাল অতিক্রম করে দেশের নেতৃত্ব দেওয়ার জন্য জনগণ তাদেরকে বেছে নেবে।
আমি রাজনৈতিক কথা বলার জন্য এটা বলি না, আপনারা মনে করতে পারেন যে ক্রীড়া সামগ্রী বিতরণ এইসব কথা বলছেন কেন। বডি ফিটনেসটাই শেষ কথা নয়, ইমানেরও ফিটনেস থাকা লাগবে, ভ্রাতৃত্ববোধের ফিটনেস, দেশপ্রেমের ফিটনেস থাকা লাগবে। দেশপ্রেম সকালে একরকম, বিকালে আর একরকম, বিকালে একরকম, সকালে আর একরকম। এখনই দেশপ্রেমের কথা বলেন, একটা এম্বাসিতে মিটিং করে আইসে বলে দেন যে নির্বাচন ওনারাও চায় আমরাও চাই, ওনারাও চায় এবং আমরাও চান, তখন এই জনগণ বিভ্রান্তিতে পড়ে যান, আপনার কথার পার্শ্ববর্তী রাষ্ট্রের কথার সাথে কোনো পার্থক্য নাই। সেই জন্য শুধু বডি ফিটনেস যেমন লাগবে, ইমানের ফিটনেস লাগবে, দেশপ্রেমেরও ফিটনেস লাগবে। সকাল বিকাল ডানে বামে ঝুঁকে পড়লে আমাদের ওই যে কিছু লোকাল গাড়ি আছে, মানে কোন দিকে যে ও ব্রেক নেবে ওটা বোঝাও মুশকিল।